হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে।
ভালো লাগছে অনেক, আপনারা সবাই আসবেন।
চট্টগ্রামের রাউজান উপজেলা মুন্সিরঘাটের স্বপ্ন বাজারের দ্বিতীয় তলায় শুধুমাত্র মহিলাদের জন্য শুভ উদ্বোধন হয়েছে আরফা ব্রাইডাল মেকওভার নামে একটি প্রতিষ্ঠান। সোমবার ষোলোই ডিসেম্বর সকালে আরফা ব্রাইডাল মেকওভার বিউটি পার্লারের ফিতা কেটে ও কেক কেটে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালক স্বপ্না চৌধুরী রানী। এই সময় উপস্থিত ছিলেন proprietor makeover artist Swapna Chowdhury, beautician Jesmin Akter, beautician Priyanka, beautician Rimi Akter এবং আরও অনেকে। এই বিজয়ের মাসে মহান বিজয় দিবস উপলক্ষে ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট সব সেবার উপর।
আজকে যে আপনি উদ্বোধন উপলক্ষে যে এখানে আসছেন, আপনার কেমন লাগছে এখানে?
আসসালামু আলাইকুম। আমার এখানে অনেক ভালো লাগছে, মানে আমরা রাস্তা দিয়ে হাঁটার টাইমে দেখছি নতুন খুলছে, তাও আসছি, চুল কাটিং করছি, ভালো লাগছে। আপুদের কথাগুলো ভালো লাগছে অনেক, আপনারা সবাই আসবেন।
ওনারা আপনাদেরকে আজকে প্রথম দিন উপলক্ষে সেবা কিরকম দিয়েছে?
অনেক ভালো আপ্যায়ন করছে, তারপর
আজকে আজকে ডিসকাউন্ট দিয়েছে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছে।
মানে কি এখানে এখানে কি কাজে আসছেন আজকে?
সালামু আলাইকুম, আমি আসছি আজকে চুল কাটিং দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে প্রথম দিন উপলক্ষে আপনাদের সেবা কেমন দিচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে, আপ্যায়নও করছে অনেক।
অনেক আপ্যায়ন করছে।
হ্যাঁ।
আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
রূপচর্চা ও সৌন্দর্যের সেরা সেবা পেতে রাউজানের অভিজ্ঞ বিউটিশিয়ান স্বপ্না আপু চালু করেছেন আরফা ব্রাইডাল মেকওভার নামে একটি প্রতিষ্ঠান। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপু, আজকে যে আপনি যে প্রতিষ্ঠানটা চালু করলেন, ঠিক আছে, এটা কি উদ্দেশ্যে চালু করছেন সেটা?
এটা হলো উদ্দেশ্য, আমার মূলত উদ্দেশ্য হলো এখানে মেয়েদের সব সেবা দেওয়া হবে। তারপর এখানে মেয়েদেরকে পার্টি সাজ, বউ সাজ, মেহেদি সাজ, আমরা ব্রাইডাল মেহেদি লাগাই, তারপর ফেসিয়াল করাই, পেডিকিউর, ম্যানিকিউর সব সার্ভিসে দেওয়া হয়। এবং এখন যেহেতু মহান বিজয় মাস, ষোলোই ডিসেম্বর থেকে আমরা আজকে থেকে ওপেনিং করছি। এখন থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাসে ফিফটি পার্সেন্ট করে আমরা ডিসকাউন্টটা রাখতেছি।
তার মানে দেখেন উনি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস ফিফটি পার্সেন্ট উনি ডিসকাউন্ট দিয়ে বলেছে। আচ্ছা, এখানে যারা এখানে সেবা প্রদান করে থাকে, ঠিক আছে, তারা কি রকম অভিজ্ঞ আপনার?
এখানে ওরা ফুল বিউটিশিয়ান, তারপর ওরা সব কাছে দিক করতে পারে, মেয়েদের একদম অল সার্ভিস এরা দিতে পারে। ওনারা পেডিকিউর, ম্যানিকিউর সব কাজ ওনারা করতে পারবে। তারপর হলো এখানে আমরা ট্রেনিংও দেওয়াই, এরা যদি কাজ শিখতে চায় মেয়েরা কাজ শেখা হয়।
আচ্ছা, যারা নতুন, যারা শিখতে চায় তারা অবশ্যই এই আরফা ব্রাইডাল মেকওভারে স্বপ্না আপুর সাথে যোগাযোগ করবেন আপনারা। আরফা ব্রাইডাল মেকওভারের ঠিকানা হচ্ছে রাউজান মুন্সিরঘাটা স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। আপনারা যারা সেবা পেতে চান তারা অবশ্যই এই প্রতিষ্ঠানে আসবেন। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস ওনারা ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছে।